আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি হাজির হয়েছি ছোট বড় সবার পছন্দের একটা রেসিপি, সেটা হলো ফ্রাইড রাইস। ফার্স্টে এখানে একটা প্যানে আমি চার টেবিল চামচ তেল নিয়ে এর মধ্যে পাঁচটা ডিম ফাটিয়ে নিয়েছি। এখন এই ডিমগুলোকে আমি স্ক্র্যাম্বল করে নিব সুন্দর মতো। ডিমগুলো স্ক্র্যাম্বলড হয়ে গেলে এগুলোকে একটা প্লেটে তুলে নিয়ে সাইডে রেখে দিব। এখন আমি সেম প্যানে দুই টেবিল স্পুন রসুন কুচি নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে সুন্দর মতো ভেজে নিব যেন এটা লাল লাল হয়ে যায়। এবার এটার মধ্যে এক কাপ মুরগি দিয়ে দিচ্ছি। এটা আমি মুরগির ব্রেস্টের অংশটা ইউজ করেছি। মুরগি এবং রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি তিন টেবিল চামচ পেঁয়াজ কুচি অ্যাড করে নিচ্ছি এবং এটাকেও মুরগি এবং রসুনের সাথে সুন্দর মতো ভেজে নিব। এখানে আমি বারোটার মতো কাঁচা ঝাল কুচি করে নিয়েছি এবং ওটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি এখন। এখন আমি আমার পছন্দ মতো সবজি এখানে অ্যাড করে নিচ্ছি। এখানে আমি দুই কাপের মতো বাঁধাকপি অ্যাড করে নিয়েছি, দুই কাপ পেঁয়াজের কলি এখানে আমি অ্যাড করে নিয়েছি। এবার দুই কাপ গাজর আমি অ্যাড করে নিয়েছি, এটা আমার ফ্রোজ করা ছিল। এবার এগুলোকে সুন্দর মতো আমি মিক্স করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে হাফ কাপ ক্যাপসিকাম অ্যাড করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দুই টেবিল চামচ সয়া সস অ্যাড করে নিলাম।
এখন এটাকে সুন্দর মতো আমি আবারও মিক্স করে নিচ্ছি। এক টেবিল চামচের মতো আমি এখানে ওয়েস্টার সস অ্যাড করে নিয়েছি এবং এর মধ্যে দুই টেবিল চামচ টমেটো কেচাপ অ্যাড করে নিয়েছি। এটা আমার বাসায় বানানো টমেটো কেচাপ, রেসিপি আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। এখন আমি গোলমরিচ গুঁড়া এর মধ্যে এক টেবিল চামচ অ্যাড করে নিচ্ছি। এবার আবার এটাকে সুন্দর মতো আমরা মিক্স করে নিব। স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি হাফ চা চামচ চিনি অ্যাড করে নিলাম। এখন আমার আগে থেকে স্ক্র্যাম্বল করে রাখা ডিমগুলো এর মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি, নিয়ে এগুলোকে সুন্দর মিশিয়ে নিব। এখন আমি এর মধ্যে দুই চা চামচের মতো ঘি অ্যাড করে নিচ্ছি। এটা আমি স্বাদ এবং গন্ধটা বাড়ানোর জন্য অ্যাড করে নিয়েছি। এখন আমি আগে থেকে সেদ্ধ করে রাখা পোলাও চাল এখানে দেড় কেজির মতো অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নিয়ে ভেজে রাখা সবজিগুলোর সাথে আমি সুন্দর মতো এগুলোকে মিক্স করে নিব। আমি এখানে পোলাও চালটা দুই ভাগে অ্যাড করেছি, আপনারা চাইলে একবারেও অ্যাড করে নিতে পারেন। এখন সব সুন্দরভাবে মিশিয়ে নিয়ে চুলার মধ্যে রেখে কিছুক্ষণ ভেজে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে মজাদার ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস কিন্তু ছোট বড় সবার পছন্দ, এটা আপনারা বাসায় ট্রাই করবেন। ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে খেতে। আজকে আমার রেসিপিটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। আল্লাহ হাফেজ।